ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের কালেকশনে নিয়ে এসেছি শিমুল তুলার বালিশ। আমাদের প্রত্যেকটি বালিশের ওজন এক কেজি। বালিশের মধ্যে কোনো বীজ, কোনো প্রকার বীজ থাকবে না। খুবই সুন্দর একটি ডিজাইন, চারপাশে সেলাই অনেক সুন্দর। বালিশটি অর্ডার করার জন্য আপনার নাম্বার আমাদেরকে কমেন্টে দিন অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বালিশের মধ্যে কয়েকটি কালার আছে, আপনার কোন কালারটি প্রয়োজন সেটির জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন। আসসালামু আলাইকুম।